নমস্কার, আমি রুতলিন, নিউট্রি টক শোতে ওয়ান্স অ্যাগেন welcome. আমি রুতলিন তো রয়েছি রেডিও নিউ টাউনে, আর আমার সঙ্গে রয়েছে পুষ্টিবিদ সঙ্গীতা। সঙ্গীতা, কেমন আছো?
খুব ভালো আছি। তুমি কেমন আছো?
ভীষণ ভালো, তবে বর্ষায় একটুখানি নাকাল, বুঝলে তো।
একদমই। খুব বৃষ্টি পড়ছে।
শুধু বৃষ্টি পড়ছে তা নয়, লোকের দৃষ্টি এবং আমারও দৃষ্টি আমার নিজের ত্বকের ওপর বেশ পড়ছে এবং চুলও পড়ছে অ্যাকচুয়ালি। তো সেই চন্দ্রবিন্দুর গানটা আমরা শুনেছিলাম, ত্বকের যত্ন নিন।
নিন, একদম।
তো ত্বকের যত্ন নিতে চাই, কিন্তু কিভাবে নেব বলো তো এই বর্ষার সময়?
বর্ষার সময় শুধু বৃষ্টি তো পড়ছে না, চুল পড়ছে, একদম ঠিক বলেছ।
বৃষ্টির মতোই চুল পড়ছে।
বৃষ্টির মতোই ঝরে ঝরে সবার পড়ছে। তো এই চুল পড়া বা ত্বকের এই সমস্যাগুলো ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন এই সময় একটু বেড়ে যায়। আ তো ময়েশ্চার বেশি থাকে। তো ময়েশ্চারের জন্য আমাদের কিন্তু স্কিনের ময়েশ্চারটা কিন্তু চলে যায়। তো এই কারণে ফাঙ্গাল ইনফেকশন চুলে হচ্ছে, মুখের মধ্যে অনেক পিম্পল, ব্রণ, র‍্যাশেস আমরা দেখতে পাচ্ছি।
হুম,
তো এগুলোর থেকে বাঁচতে কিন্তু আমাদের কিছু ট্রিটমেন্ট করতে হবে। মুখ ত্বকের চ- যত্ন, চুলে শ্যাম্পু করা বা কিছু স্পা করা তো থাকলোই, কিন্তু ভেতরের স্বাস্থ্যটাই কিন্তু important.
That is more important actually. কি খাবো তো অ্যাকচুয়ালি কি খাবো বলো তো? কারণ সবার সমস্যা তো সমান নয়, তাই না?
হুম।
ধরো আমার ড্যান্ড্রফ হয়েছে, আরেকজনের হয়তো স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে যাচ্ছে বা ফ্লেকি হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো ইন জেনারেল যদি তুমি একটু বলো যে এক্স্যাক্টলি কি পুষ্টি সকলে নেওয়া উচিত।
হ্যাঁ, পুষ্টিটা তো সবার আগে আ কিছুটা কার্বোহাইড্রেট কমিয়ে নিতে হবে এই টাইমে। কারণ ফাঙ্গাল এবং ইনফেকশন এগুলো একটু বেড়ে যাচ্ছে। আর আমরা কিন্তু একটু মুড়ি, চানাচুর বা একটু তেলে ভাজা বা একটু বিরিয়ানি এগুলো কিন্তু খেয়ে ফেলছি। তো এইগুলোকে একটু কার্ব ডাউন করে একটু প্রোটিন অ্যামাউন্টটা বাড়তে হবে। মানে ডালের যে কোনো ডালের আমার মিক্সড ডাল আমি খেতে পারি, বা ডালের বানানো কোনো ভুজিয়া আমি খেতে পারি, বা ডালের ডালের বড়া অ্যালাউড, ধোকা যেটা আমরা বাঙালির ফেভারিট, সেইটা আমরা খেতে পারি।
মানে ডালের বড়া is allowed, তাই তো? হ্যাঁ, আহা, ধোকার ডালনা।
তো ডাল, মিক্সড ডাল, যেহেতু অ্যামাইনো অ্যাসিড ওর মধ্যে সবকটা থাকে, তো মিক্সড ডাল আমাদের খেতে হবে। অনেকে বাড়িতে আমাদের বাঙালিরা ডাল যখন আমরা খাচ্ছি, একটা হাতা নিল, পুরো ভেসে গেল থালাটা।
হ্যাঁ,
তো সেরকমভাবে কিন্তু ডাল নয়, তাতে কি হয়, হয়তো দশ গ্রামই ডাল গেল, কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম পর্যন্ত ডাল কিন্তু এক একটা মিলে নিতে হবে।
ঠিক,
অবশ্যই ওজনটা দেখে নিতে হবে কতটা, কিন্তু তিরিশ থেকে ষাট গ্রাম মোটামুটি নিতে হবে।
রাইট।
তার জন্য একটু ঘন করে ডালটা বানাতে হবে।
একটু রুটির তড়কাও তো খাওয়া যায়, মানে সেটাও কিন্তু বাড়িতে বানিয়ে রুটি তড়কা খাওয়া যেতে পারে।
হ্যাঁ, বাড়িতে বানিয়ে নিশ্চয়ই এনজয় করা করা যেতে পারে। আর এই সময় দই, প্রোবায়োটিক, গাট হেলদি, গাটটা তো আমাদের সবার আগে হেলদি থাকা দরকার, তার জন্য কিন্তু আমাদের স্কিন এবং হেয়ার প্রবলেমগুলোও কিন্তু সলিউশন পাওয়া যায়।
একদম।
প্রোটিন ইনটেকটা যেভাবে বললাম সেটা ডিম থেকেও হতে পারে, ডিমে খুব ভালো পরিমাণে অ্যামাইনো অ্যাসিডস রয়েছে।
হুম হুম।
আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডগুলো দরকার, যেরকম সমস্ত নাটস এবং সিডে ওমেগা থ্রিটা রয়েছে, পামকিন সিড, কুমড়োর বীজ বা সানফ্লাওয়ার সিড, এগুলোতে কিন্তু খুব বেশি পরিমাণে আমাদের জিঙ্ক আর ওমেগা থ্রিটা রয়েছে।
রাইট।
তো এগুলো খেলেও চুল আর ত্বকের সমস্যাটা কিন্তু কমে যায়।
তার মানে ব্রেকফাস্টে যদি আমি দই দিয়ে মিউসলি খাই, যেখানে সিডস অ্যান্ড নাটস, ফ্রুটস সবই রয়েছে, ওটসও ভালো।
একদম। ওটসও কিন্তু খুব ভালো একটা আইটেম যেটা স্কিন হেলদি করে। তো ওটস খেলেও কিন্তু স্কিনের প্রবলেম সলিউশনটা কিন্তু অনেক তাড়াতাড়ি পাওয়া যায়।
রাইট। ঠিক আছে, তাহলে আমি সিরিয়ালসে খানিকটা চলে যেতে পারি। যদি ভাত বা হুইট বা রুটি খেলাম না, কার্বোহাইড্রেট ওদিক থেকে কমালাম, অল্প খেলাম।
হুম। হ্যাঁ, অল্প খেলাম, একটু অল্প খেলাম, ডালটা একটু পরিমাণে বাড়িয়ে দিলাম, বা মাছটা, মাছেও কিন্তু ফ্যাটি ফিশে কিন্তু স্কিন ভীষণ হেলদি থাকে।
ওকে, রাইট। তাহলে যারা ভাবেন যে মাছের তেল খাবো না, ভুল করেন, তাই তো?
একদম, বাঙালিরা তো তাই জন্যই ফেমাস যে স্কিন গ্লো করছে।
স্কিন গ্লো করে, চুল।
তো হ্যাঁ, তার জন্য কিন্তু মাছটার জন্যই কিন্তু আমাদের স্কিন আর হেয়ারটা গ্লো করে অনেক অঞ্চলের থেকে বেশি বাঙালিদের, কারণ বাঙালিরা মাছ খায়।
রাইট, একদম তাই। তাহলে এই ব্যাপারটা হচ্ছে টু মাচ, যেটা থাকতেই হবে। কিন্তু আরেকটা বিষয় যেটা আমি ছুঁয়ে গেছিলাম একটু আগে, সেটা হচ্ছে যে ড্যান্ড্রাফের সমস্যা, মানে যার নেইও কিন্তু কি করে যে খুশকিটা চলে আসে প্রত্যেক বর্ষায়।
হ্যাঁ, এই খুশকির সমস্যা, হ্যাঁ, এটার কিন্তু দু একটা সলিউশন আমি বলে দিচ্ছি। বাইরে হয়তো বর্ষাকালে অনেকেই ময়েশ্চারটা ময়েশ্চারটা বেশি থাকে, যেহেতু আমাদের আর্দ্রতাটা বেশি থাকে, তার জন্য কিন্তু চুলটা তাড়াতাড়ি শোকায় না।
হুম।
তার জন্য অনেকে হেয়ার যে রুটিনটা আমাদের মেনটেন করতে হয়, স্নান করা, চুল ভেজানো, সেগুলো কিন্তু অফ করে রাখে। তাতে কি হচ্ছে, তেলটা যেটা রেগুলার আমাদের সিবেসিয়ান গ্ল্যান্ডগুলো থেকে বেরোচ্ছে সেগুলো কিন্তু রেগুলার ক্লিয়ার হচ্ছে না, তার জন্য সেখানে ময়লা জমছে, খুশকি হচ্ছে।
রাইট।
এটা কিন্তু একটা ফ্যাক্টর। রেগুলার কিন্তু চুল ধুতে হবে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি সকালবেলা উঠে আপনি চুলটা ধুন, যাতে আপনার চুলটা ড্রাই হয়ে যায়, বা ড্রায়ার অল্প ইউজ করুন, বা আপনি হয়তো রোদে যান, রোদ যদি বেরোয় তো রোদে যান, চুলটা কিন্তু ভেজাতে হবে।
হুম।
আর ড্যান্ড্রফের সমস্যাটাই কিন্তু আসে জিঙ্ক থেকে মেনলি।
আচ্ছা,
তো জিঙ্ক যেসব খাবারে বেশি রয়েছে, যেরকম বললাম নাটস, সিডস, দই, এগুলো একটু বেশি করে প্রত্যেকটা মিলে ডেইলি নিতে হবে, তাহলেই কিন্তু সমস্যার সমাধান আছে।
ওকে, খুব ভালো। তাহলে আইসক্রিম খেলেও নাটস, চকলেট বা নাটস আইসক্রিম এটা খেয়ে নিলেও নাটসটা কিন্তু খাওয়া হয়ে যাবে।
ইয়েস, একদমই।
তাহলে খুব ভালো, আমরা অনেকটাই জেনে গেলাম। কিন্তু এবার নিজে যদি আমরা অনেক সময় মনে হয় যে বর্ষায় এই যে বলেছিলাম খিচুড়ি, ডাল তার মধ্যে থাকছে, এইসব কিছু তো হয়েই গেল, তাও মন লোভী হয়ে যায়।
হুম। হ্যাঁ।
প্রত্যেকবারই তোমার কাছ থেকে একটা টিপস বা একটা রেসিপি জানতে চাই, সেটা যদি তুমি বলো।
হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রুটস, মানে হচ্ছে ফ্রুটসের স্মুদি।
আম তো সিজনে দারুণভাবে চলছে, সেভাবে ওয়াটারমেলনও কিন্তু চলছে। তো এই জুসি কিছু ফ্রুটস, মানে হাইড্রেশনটাও তো ইম্পর্টেন্ট।
রাইট,
বাইরে এত বৃষ্টি পড়ছে, অনেকে হয়তো জল খেতে ভুলে যাচ্ছে, তো তাদের জলটা
আমি তাদের মধ্যে অন্যতম। আমি ভীষণ ভুলে যাই, ভাবছি আচ্ছা আমি তো এক কাপ কফি খেয়েছি, আমি তো চা খাচ্ছি, আমি তো দই বা ঘোল খেয়েছি, তাহলে আর জলের কি দরকার?
এক্স্যাক্টলি এই চা
বাট
দই ঘোলটা খুবই ভালো, কিন্তু চা কফিটা খুব বেশি খেলে, কড়া করে চা কড়া করে কফি হয়তো খেলে ডিহাইড্রেটেড হয়ে যায় বডি, তখন একটু জলটা খেতে হবে।
রাইট,
আর যেটা বলছিলাম ফ্রুট স্মুদিস, এটার মধ্যে কিন্তু দই অ্যাড করা যায়।
আচ্ছা,
একটু দু মানে দই আর একটু আম নিয়ে ভালো করে মিক্সিতে দিয়ে তার মধ্যে সিডস আর নাটস যদি ওপরে একটু মিশিয়ে দেওয়া যায়, আর একটু ব্ল্যাক পেপার, ব্যাস।
আহা,
এই রেসিপিটা যদি সবাই রেগুলার না হলেও সপ্তাহে দু থেকে তিন দিন খাও, তাহলে হাইড্রেশনও থাকবে এবং আপনাদের শরীরও অনেক ভালো থাকবে, স্কিনও গ্লো করবে।
ওয়ান্ডারফুল। তাহলে অন that glowing note আজকে আমরা নিউট্রি টক শো শেষ করছি। Thank you once again Sangeeta.
Thank you so much রুতলিন্দি।
R new town যেমন ঝকঝকে তকতকে গ্রিন, ঠিক তেমনই যেন আমরা সবাই healthy and always smiling.
Evergreen থাকি।
একদমই তাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে শুনতে থাকুন রেডিও নিউ টাউন। নমস্কার।
নমস্কার।